পুলিশ।
প্লিজ সাইড দেন আপনারা, আপনারা সাইড দেন, লাইট দেন না ভাই, প্লিজ ভাই লাইট দেন না প্লিজ, লাইট দেন ভাই।
দেখছেন দেখছেন তিনি কিন্তু সব শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার কথা বলছেন।
এবার হাসনাত আবদুল্লাহকে দেখে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত করেছে এবং তাকে মারধরও করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পেরে বেকায়দায় পড়ে পালিয়ে গিয়েছেন হাসনাত আবদুল্লাহ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যান হাসনাত আবদুল্লাহ। ভুয়া ভুয়া স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্যের বাসভবন ঘেরাও করতে আসা সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের সংঘর্ষ ঠেকাতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তবে পরিস্থিতি স্বাভাবিক করতে এসে ব্যর্থ হয়ে যান তিনি। এ সময় ঢাবি শিক্ষার্থীরা তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। রবিবার ছাব্বিশে জানুয়ারি দিবাগত রাত পৌনে একটার দিকে নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনে ঢাবি শিক্ষার্থীদের অপেক্ষায় রেখে তিনি সাত কলেজের শিক্ষার্থীদের দিকে এগিয়ে যান। তবে তিনি তাদের নাগালে পৌঁছাতে না পেরে পাঁচ মিনিট পরেই ফিরে আসেন। এ সময় পুলিশের ছোড়া টিয়ার গ্যাসে কিছুটা আহত হতে দেখা যায় হাসনাত আবদুল্লাহকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার সাথে ধস্তাধস্তি শুরু করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পেরে পালিয়ে যান হাসনাত আবদুল্লাহ। সরজমিনে দেখা যায়, নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনে হাসনাতকে ঘিরে একদল শিক্ষার্থী ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এ সময় তারা হাসনাতকে গালাগালিও করেছেন। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানানোর, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।